দিনে দুপুরে নামি দামি মোবাইল চুরির ঘটনায় সোরগোল পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের স্টেশন সংলগ্ন বাজার এলাকায় আর সকাল নাগাদ চুরি যায় একটি মোবাইল পরে আবারও একটি চুরি হয়ে যায় মোবাইল ঘটনা জানাজানি হতেই ময়দানে নামে ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ সাধারণ মানুষ হাতে নাতে ধরে ফেলে এক যুবককে সেই যুবকের কাছ থেকে উদ্ধার হয় একটি চুরি যাওয়া মোবাইল মোবাইল চুরির ঘটনায় জড়িত থাকে যুবকের বাড়ির আসানসোল বলে জানা যায় তবে যুবককে ধরে জিজ্ঞাসাবাদ করলে সে অস্বীকার করে মোবাইল চুরির ঘটনা তবে যার মোবাইল চুরি হয় সেই ব্যক্তি জানিয়েছেন যুবকের কাছ থেকেই পাওয়া যায় তার হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোনটি যুবককে তুলে দেওয়া হয় বর্ধমান স্থানীয় থানার পুলিশ প্রশাসনের হাতে বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে এই ছেলেটা কি করে বাই করে আমি জানি না তারপরে পাশের একটা সবজিওয়ালা এনাকে ধরে এনাকে ধরার পরে আমার বলে দাদা আপনার মোবাইল চুরি হয়েছে বললাম বুক দেখি না মোবাইল নেই ইনাকে ধরা হলো ইনি বলছে না আমি মোবাইল নিই মোবাইল ওনার কাছ থেকে বেরোবে পেয়েছে কি দাদা ও বলছে নেয় আর আমি বলছি আপনার নিয়েছে কেন ওনার পকার থেকে ওনার হাত থেকে পেয়েছি আচ্ছা বুঝলেন তো স্যার বলছি এর আগে আজ সকালেও হয়েছে দুটো তিনটে মোবাইল বলছে পরশুও হয়েছে কালো হয়েছে আমরা কি চাইছি একটা প্রশাসন যে কোনো একটা সাজা কেন বাজার ঘাটটা খারাপ হয়ে যাবে আগে আমরা ব্যবসা করে খাচ্ছি এই ব্যবসাটাও বন্ধ হয়ে যাবে বললেন তো স্যার ইনারা এই যে গরিবরা বসে আছে ভোরবেলা থেকে বসে বসে মানে বাজারে বসে আছে ইনাদেরও তো রুজি রুজি উৎকারে মানে মারা যাবে ধরুন আমি তো আর আসবো না আগে থেকে আমি তো চিন্তা ভাবনা করবো মানে মোবাইল চুরি হচ্ছে কাল পকেট মারও হতে পারে আমি এইটাই চিন্তা করবো আগে তার জন্য আমি এই বাজার আসব না बोलने दो सर हमें एक बात ये टाइप बोले हमें सपोर्ट अपना नाम हमारा नाम है जो टूटूल से कौन सा बाड़ी बाड़ी बिजोई राम कोई नहीं कि घर आसन्त है घर आसन्त तो है बिनाउडा क्योंकि कुछ आता क्या सीज़ कौन सा बाड़ी कुछ आता है आसन्त है आसन्त है लोग बड़ी है किधर निकलो भाग के से। आ ग मोबाइल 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 आपका आपका गिरा गिरा हुआ हुआ था था, <laughs> था। <laughs> इसका तू बोलते हैं तू बोल

घूम हाँ? थे। रहते क्यों संग नहीं अकेले